আজকে আমি আলোচনা করব বাচ্চারা ছোট থেকে বড়, বড় থেকে ছোট সংখ্যাগুলি কিভাবে সাজাবে। তো তার আগে আমাদের দেখতে হবে বাচ্চারা যখন গণনা শেখে তখন বাচ্চাদের ধারণাটা দিতে হবে যে কোন সংখ্যাটি ছোট বা কোন সংখ্যাটি বড়। এটি না দিলে তাদের কনসেপ্ট ক্লিয়ার হবে না, তারা ঠিকঠাক আইডেন্টিফাই করতে পারবে না কোন সংখ্যাটি ছোট বা বড়, আর এটি না পারলে তারা অঙ্ক করতে পারবে না। তো প্রথমে বাচ্চাদের ছবি দেখে গুনে বলতে হবে কটি আছে লেখো। তো এখানে গুনে 1 2 3 4 5, 5টি আছে 5 লিখবে, এখানে দুটি পাতা আছে 2 লিখবে, এখানে তিনটি পাতা আছে 3 লিখবে। তো 2 হচ্ছে ছোট, তো 2 প্রথমে বসবে। তো এখানে তিনটি পাতা আছে বলে 3, তো 3 তারপরে 5। তো এইভাবে ছোট থেকে বড় সাজাবেন। এখানে কটি আপেল আছে গুনবে, 1 2 3 4 5 6, তো এখানে 6 লিখবে। এখানে তিনটি আছে 3 লিখবে। এখানে 1 2 3 4, চারটি আছে 4 লিখবে। তাহলে ছোট হচ্ছে কি 3, যেহেতু কম আছে এখানে 3 ছোট, তো প্রথম ঘরে 3 বসবে। তারপরে এখানে আপেলের সংখ্যা কম আছে 4 আছে, তো দ্বিতীয় ঘরে 4 বসবে। তারপরে 6। তো এইভাবে ছোট থেকে বড় সংখ্যাগুলি বাচ্চারা সাজাবে। এখানে কটি গাছ আছে গুনবে, 1 2 3 4, তো এই ঘরে 4 লিখবে। এখানে 1 2 3 4 5, 5 লিখবে, এখানে 1 লিখবে। তো এখানে গাছের সংখ্যা কম আছে, তো 1 1, তো এই প্রথম ঘরটিতে 1 লিখবে। তারপরে এখানে সংখ্যা কম আছে 4 আছে, তো দ্বিতীয় ঘরটিতে 4 লিখবে। তারপরে 5, তো 5। এইভাবে ছোট থেকে বড় সংখ্যাগুলি পরপর বাচ্চারা সাজাবে। তো এখানে বলের সংখ্যা কটি আছে গুনবে, 1 2 3 4 5 6 7, ঘরে 7 বসাবে। এখানে 1 2 3 4, ঘরে 4 লিখবে। এখানে 1 2 3 3। তো এখানে বলের সংখ্যা কম আছে 3, তো প্রথম ঘরটিতে 3 বসবে। তারপরে এখানে এই ঘরটিতে 4 আছে, তো এই ঘরটিতে 4 বসবে। তারপরে 7 7, ছোট থেকে বড় এইভাবে সাজাবে। এখানে দুটি ফুল আছে, নিচের ঘরে 2 লিখবে। এখানে 1 2 3 4 5টি ফুল আছে, তো 5 লিখবে। এখানে 1 2 3 4, 4টি ফুল আছে, 4 লিখবে। তো এখানে ফুলের সংখ্যা কম আছে 2, তো এই সংখ্যাটি ছোট 2। তারপরে 4 হচ্ছে ছোট, এখানে ফুলের সংখ্যা কম আছে 4, তারপরে 5। তো এইভাবে বাচ্চারা ছোট থেকে বড় সংখ্যাগুলিকে পরপর সাজাবে। তার আগে বাচ্চাদের ওই ধারণাটি দিতে হবে ছোট বড়।
এবার বড় থেকে ছোট সংখ্যাগুলি কিভাবে সাজাবে? তো এখানে ছবিতে কিছু কার্ড দেওয়া আছে, কার্ডের মধ্যে কিছু নাম্বার লেখা আছে। তো 7 8 3 1 5 বিভিন্ন কার্ডে বিভিন্ন রকম নাম্বার লেখা আছে। তো এখানে 8 হচ্ছে বড়, তো প্রথম ঘরটিতে 8 বসবে। তারপরে হচ্ছে 7 বড়, তো তারপরে 7 বসবে। তারপরে হচ্ছে 5 বড়, 5, তারপরে হচ্ছে 3, তারপরে 1। তো এইভাবে বড় থেকে ছোট সংখ্যাগুলি সাজাবে। এখানে যেমন দেখুন প্রথম ঘরটিতে 8 আছে, 5 1 9 4, তো এখানে বড় সংখ্যা হচ্ছে 9, তো প্রথমে 9 হবে, তারপরে 8, তারপরে 5, 4, 1। এভাবে বড় থেকে ছোট সংখ্যাগুলি সাজাবে। এখানে যেমন 6 3 2 5 8 আছে, বিভিন্ন কার্ডে বিভিন্ন রকম নাম্বার দেওয়া আছে। তো বড় হচ্ছে 8, তো প্রথমে 8 বসবে, তারপরে হচ্ছে 6, তারপরে 5, তারপরে 3, তারপরে 2। এগুলো বাচ্চাদের ডেইলি বাড়িতে প্র্যাকটিস করাতে হবে। প্র্যাকটিস করালে তাদের কনসেপ্ট ক্লিয়ার হবে, তারা অঙ্কে ভালো হবে। তারপরে দেখুন এই কার্ডে 6 1 5 9 2 আছে, তো বড় সংখ্যা হচ্ছে 9, 9 লিখবে তারা। তারপরে হচ্ছে 6 5 2 1। এখানে যেমন 5 4 3 6 9, বিভিন্ন কার্ডে বিভিন্ন রকম নাম্বার দেওয়া আছে। তো বড় সংখ্যা হচ্ছে 9, তো প্রথমে 9 বসবে, তারপর হচ্ছে 6, 6 বসবে, তারপরে হচ্ছে 5, 5, তারপরে 4, তারপরে হচ্ছে 3। তো এইভাবে প্রতিদিন বাড়িতে বাচ্চাদের প্র্যাকটিস করাতে হবে। প্র্যাকটিস করলে তাদের অঙ্কের প্রতি যে ভীতি, সে ভীতিটা দূর হবে। এভাবে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট বাড়িতে এইভাবে প্রতিদিন ডেইলি বাচ্চাদের প্র্যাকটিস করাবে।